ছয় মাসের মধ্যে সম্ভব নিয়ত সভা এখানে আমার তারা যেটা বুঝাতে চায় সেটা হচ্ছে সামনে যে সংসদ নির্বাচন হবে যখন তিনশো জন নির্বাচিত হলো এই তিনশো জন পার্লামেন্টের কাজও করবে তিনশো জন গণপরিষদের কাজও করবে এরকম সোজা ব্যাপার সোজা হচ্ছে তারা যখন পার্লামেন্ট হিসাবে বসবে তখন এই বাহাত্তরের সংবিধানের যে প্রয়োজনীয় পরিবর্তনগুলা সেটা সাধারণ সংবিধান সংশোধনের মাধ্যমে করবে টু থার্ড মাধ্যমে আর যতদিন পর্যন্ত নতুন সংবিধান প্রণীত না হয় আর গণপরিষদ এই তিনশো জনই সপ্তাহে দুই দিন বা সপ্তাহে একদিন বা দিনের কোন একটা সময় ধরো সন্ধ্যার পরে দুই ঘন্টা তারা গণপরিষদ হিসাবে বসবে এই যে সংস্কার প্রস্তাব কিংবা চার্টার যেটা বলা হচ্ছে এই চার্টারটা আপনারা করার পর এটার লিগেল ফ্রেমওয়ার্কটা কি হবে এই চার্টার তো হলো যে আপনি এটা এগ্রিড হলেন তো এখন আপনি এগ্রিড হওয়ার পর এটার আইনগত ভিত্তিটা কিভাবে দাঁড় করাবেন চার্টারের মধ্যে তো ইস্যু থাকবে এই ইস্যুতে আমরা ঐক্যমত্য হলাম তো ইস্যু বেসড আইন হবে যেখানে আইন করা দরকার আইন করবো যেখানে পলিসি করা দরকার পলিসি করব যেটা সাথে সংবিধানের সংশোধনের দরকার ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেকগুলো ক্ষেত্রে যেটার সাথে সংবিধানের বিরোধ আছে যেটা ক্ষেত্রে সংবিধানের সংশোধনী প্রয়োজন সেখানে রাজনৈতিক দলগুলো বসে ঠিক করবে যেটা আমরা কি পরবর্তী সংসদ আমরা একটা ঐক্যমতে আসলাম পরবর্তী সংসদ করবে এটা তারা করতে পারে আবার তারা বলতে পারে যেহেতু আমরা সবাই একমত হয়েছি ধরেন তারা বলল সত্তর অনুচ্ছেদটা একটু মডিফাই করতে হবে আমরা সবাই একমত হলাম ঠিক আছে আপনারা অধ্যাদেশের মাধ্যমে করে ফেলেন আমরা পরবর্তী সংসদ এটাকে র্যাটিফাই করব সুপ্রিয় দর্শক আমার দেশ এক্সক্লুসিভে আপনাদের স্বাগত জানাচ্ছি আপনাদের সাথে রয়েছি আমি জাহেদ চৌধুরী আজ আমাদের স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত রয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন বিচার ও প্রবাসী কল্যাণ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল আজকের এই অনুষ্ঠানে আমরা জনাব আসিফ নজরুলকে আমাদের মাঝে পেয়ে আমরা খুব আনন্দিত আমাদের আমার দেশ পত্রিকা অফিসে উপস্থিত হয়েছিলেন এবং আমরা তাকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি আমাদের এই অনুষ্ঠানে জনাব আসিফ নজরুল জি আসলে আজকে আমাদের একটা ইফতার পার্টি ছিল একটু আমাদের দর্শক শ্রোতাদের বলি মাহমুদ ভাই আমাদের খুব প্রিয় মানুষ ওনার দেশপ্রেমের জন্য সাহসী ভূমিকার জন্য তো মাহমুদ ভাই আজকে আমাদেরকে ওনার স্নেহভাজন কয়েকজনকে ইফতারির জন্য অফিসে ডাকলো আমরা আসলাম আসার পর খুব ভালো লাগলো এত ছোট একটা অফিস থেকে উনি এরকম একটা পত্রিকা বের করছেন অল্প সময়ের মধ্যে আমাদের দেশে আপনারা যে কোয়ালিটি রিপোর্ট করছে যে ইন ডেপথ রিপোর্ট করছেন মাহমুদ ভাইয়ের যে মন্তব্য প্রতিবেদনগুলো এটা ইতিমধ্যেই প্রত্যাশিতভাবেই ভাবেই অনেকে নজর কেড়েছে তো মাহমুদ ভাইকে আমি সবসময় বলি মাহমুদ ভাই আপনার এক বছরের মধ্যে আমার দেশকে দেশের প্রধান পরিণত করতে হবে এটা মাহমুদ বিশ্বাস আমাদের আসলে মানে একটা নিজের আত্মীয়র বাসায় আসলাম নিজের পরিবারের কাছে আসলাম এরকম মনে হয় আপনি নিজেও তো এক সময় সাংবাদিকতার সাথে জড়িত ছিলেন আমরা একসময় আপনি বিচিত্র কাজ করেছেন আমি দৈনিক বাংলাতে ছিলাম তখন থেকে আপনার সাথে পরিচয় তো পরিচয়ের সূত্র ধরেই এই পেশার সাথে আপনার একটা দীর্ঘদিনের সম্পর্ক তো আপনি এমন একটা সময়ে সরকারের দায়িত্ব নিয়েছেন অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ একটা পদে রয়েছেন শুধু তাই নয় জুলাই গণ অবতনে আপনার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং সারা দেশবাসী এটা জানে যে যারা যে কয়জন মানুষ তখন সাহসের সাথে দাঁড়িয়েছিলেন শেখ হাসিনার ফেসিবাদকে উৎখাতের জন্য তার মধ্যে আপনি অন্যতম আপনি যদি খুব সংক্ষিপ্ত ভাবে ওই সময়কার আপনার অবস্থান এবং ভূমিকা নিয়ে একটু কথা বলেন যদিও আপনি এ নিয়ে বহুবার কথা বলেছেন কিন্তু আমাদের স্টুডিওতে আমাদের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে যদি একটু বলেন আমি জাস্ট খুব সংক্ষেপে বলি আমি আসলে পনেরো বছর ধরেই মানে অন্যায় অবিচার দেখলে সহ্য হতো না আর বাংলাদেশের প্রতি সরকারই কম বেশি অন্যায় করতো শেখ হাসিনার শাসনকালে অন্যায় অবিচার নির্যাতন মিথ্যাচার ভারত তোসর এগুলি এমন এক পর্যায়ে চলে গেছিলো যে নিজের বিবেকের তারা চুপ থাকতে পারতাম না তো এমন অনেক সময় হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিরিশ চল্লিশটা ছেলে মিছিল করছে একমাত্র আমি ছিলাম শিক্ষক হিসাবে মানে তখন খুব দুঃখ লাগতো যে আমাদের কি বিবেক মরে গেছে আমাদের ইয়াং জেনারেশন কোথায় আমাদের বিবেক কোথায় নাগরিক সমাজ কোথায় দুলাই গণভ্যুত্থানকালে মানে যখন ছবিগুলো দেখি তখন মনে হয় যে আমার সেই দুঃখ চলে গেছে আজকে যে আমরা আজকে একটু আগে আমরা একসাথে নামাজ পড়ছিলাম আমি মামুন ভাই আমার মনে হলো যে আমি এই এক বছর আগে একটা অকল্পনীয় ছিল তো এখানে আমাদের ভূমিকা নিয়ে বড় করে বলার কিছু নাই সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে বাংলাদেশের জনগণের বাংলাদেশের ছাত্র জনতার আজকে আমরা যে নাসিফ নাহিদ আসিফ তারপর মাহফুজ এদেরকে দেখি আক্তার আমি এটা বলি এখন বুঝছেন যে এরকম নাহিদ নাহিদাত এই যে নামগুলো আমরা জানি ওনারাই কিন্তু আপনার আন্দোলনের অগ্রণী মুখ চেনামুখ কিন্তু ওনাদের মতোই এমনকি কারণ কোনো কোনো ক্ষেত্রে ওনাদের চেয়েও বেশি কোনো কোনো ক্ষেত্রে আমার চেয়েও শতগুণে বেশি অবদান রেখেছে সাধারণ নাম না জানা মানুষ মরে গেছে আমরা জানি না তাদের তো প্রত্যেকটা মানুষ হিরোতে পরিণত হয়েছিল তখন প্রত্যেকটা মানুষ মৃত্যু ভয়কে উপেক্ষা করে রাস্তায় নেমে এসেছিল এরকম অভূতপূর্ব ঘটনা দশায় দেখব এটা ভাবতে পারি নাই আমি আপনার আপনি জানেন জাহেদ আমি উনিশশো বিরাশি সন থেকে মোটামুটি সাংবাদিকতা করি দেশের খবর রাখি বাংলাদেশের ইতিহাসে এত বড় আন্দোলন হয় নাই এত বড় একটা আন্দোলনের একটা ছোট্ট অংশ যে ছিলাম এটাই জীবনে সবচেয়ে বড় শান্তি আপনার কাছে এই সরকারের প্রায় সাত মাস হয়ে গেল তো এই সাত মাস পরে আপনার কাছে কি মনে হয় যে জুলাই আন্দোলন রাইট ট্রেকে আছে এখন অবশ্যই আছে শোনেন একটা জিনিস হয় কি আমি সবাইকে অনুরোধ করবো দেখেন আমাদের অনেক ব্যর্থতা আছে কিন্তু আপনি বিপ্লব পরবর্তী পৃথিবীর প্রত্যেকটা দেশের অবস্থা দেখেন কীরকম অবস্থা হয় আপনি আজকে সিরিয়ার দিকে তাকা দেখেন কী অবস্থা মিডল ইস্টের কান্ট্রিগুলোর দিকে তাকিয়ে দেখেন ইউনেশিয়াকে নিয়ে যে আমরা গর্ব করতাম আরব বসন্ত একমাত্র ইউনেশিয়াতে সাকসেসফুল হয়েছে কি অবস্থা হয়েছে দেখেন আমাদের স্বাধীনতা যুদ্ধের পর বাংলাদেশ কী অবস্থা হয়েছে চিন্তা করেন সেটার তুলনায় আমরা এখনও খারাপ অবস্থাতে নাই ভালোই আছি আমি একটা জিনিস বলি কি ধরেন সরকারে আসার পর টের পেলাম শেখ হাসিনা পনেরো বছর শাসনকালে রাষ্ট্রের প্রতিটা প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছিল আমি বাড়িয়ে বলছি না ডিটেইল সময় থাকলে আপনাদের ব্যাখ্যা করে করে বলতাম প্রতিটা প্রতিষ্ঠানকে উনি ধ্বংস করে উনি নিজেই একক প্রতিষ্ঠানে পরিণত হয়েছিলেন প্রত্যেকটা সিস্টেমকে ধ্বংস করে উনি নিজেই একাই একটা সিস্টেমে পরিণত হয়েছিলেন যে উনার চোখের ইশারাই হচ্ছে সংবিধানের ভাষা উনার তর্জনী হচ্ছে শাসনের ভাষা তো উনি যখন জনগণের রুদ্র রোষের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন তারপরে ওই সিস্টেমটাও চলে গেছে প্রতিষ্ঠান তো ধ্বংস করে গেছে তো একটা খুবই কুচ্ছিত একটা সিস্টেম ছিল সেটা না নিজে তো সেটা চলে গেছে তারপরে উনি তো সব প্রতিষ্ঠানকে ধ্বংস করে গেছেন এই ধ্বংসস্তূপের মধ্যে দিয়ে দাঁড়িয়ে আমরা কাজ করছি আমি জানি আপনাদের কাছে মনে হবে যে একটা এক্সকিউজ দিচ্ছি কিন্তু পরিচিত যারা সরকারে কাজ করে একটু খবর নিয়ে দেখেন যার আপনারা এটা বাদ দেন আপনারা জাস্ট বিচার বিভাগটার দিকে তাকান এটা কী অবস্থায় ছিল পুলিশ কি অবস্থায় ছিল বলেন তো সেটাকে এরকম র্যাডিক্যালি চেঞ্জ করে একটা জনমুখী একটা প্রতিষ্ঠানে পরিণত করা এটা অনেক বড় টাস্ক আমি মানে এক্সকিউজ দিচ্ছি না আমাদের কয়েকটা জিনিস আপনাদের বলতে পারি খুব গর্বের সাথে আমাদের সাথে শেখ হাসিনা শাসন আমাদের সরকারে থাকা কোনো মানুষ অসৎ না আমাদের কোনো হীন পলিটিক্যাল এজেন্ডা নাই আমরা নির্যাতন করি না আমাদের কোনো উপদেষ্টা মানে সরকারের কারো অবমাননা হয়েছে আমার নামে কত বাজে কথা রিপোর্ট হয় আপনি জানেন আমরা কোনো মামলা করিনি এই জন্য ডিজিটাল সিকিউরিটি একটা মামলা করিনি কোনো মামলা করিনি শেখ হাসিনার আমলে সরকার পুলিশ গায়েবী মামলা করতো আমাদের সরকারের পক্ষ থেকে কোনো গায়েবী মামলা করা হয়নি কোনো মামলা করা হয়নি গায়বি মামলা সাধারণ মানুষ করেছে আমরা অত্যাচারী না আমরা মিথ্যাবাদী না আমরা অসৎ না এটা হচ্ছে আমাদের সাথে শেখ হাসিনা সরকারের পার্থক্য আর একটা ধ্বংসস্তূপের মতো দাঁড়িয়ে আছি দেখে ধ্বংসস্তূপ প্রতিষ্ঠান ধ্বংসপ্রাপ্ত প্রতিষ্ঠান নিয়ে আমরা দাঁড়িয়ে আছি দেখে আমরা খুব যতটা সাকসেসফুল হওয়া উচিত ছিল আমাদের ততটা পারছি না আপনাদের বিরুদ্ধে এই অভিযোগটি আছে বারবারই উচ্চারিত হয় যে আপনি যে কথাগুলো বললেন যে এগুলো হয়তো আপনারা না কিন্তু আপনারা সরকার পরিচালনায় যথেষ্ট যোগ্যতার পরিচয় দিতে পারেননি আপনার ক্যাবিনেটে যারা আছেন তাদের অনেকের ব্যাপারে এই অভিযোগগুলো আসে হতে পারে কিন্তু আপনাকে আমি একটা জিনিস বলতে চাই যে আমরা কি সরকার পরিচালনার অভিজ্ঞতা নিয়ে আসছি আর আপনি যদি জাহেদ আপনি অনেক অভিজ্ঞজন সাংবাদিক আগের যে কেয়ারটেকার গভর্নমেন্টগুলো ছিল তাদের কি কাজ ছিল সমস্ত প্রতিষ্ঠান সুদৃঢ়ভাবে আছে সবাই মিলে হেল্প করছে একটা ছোট্ট নির্বাচন করে দিয়ে চলে যেত কিচ্ছু জাস্ট রুটিন ফাংশন সো আমরা এই কাজে তো আমাদের কারো তো অভিজ্ঞতা ছিল না আমরা সবাই চেষ্টা করি আমাদের ভুল থাকতে পারে আমরা চেষ্টা করি ভুল থাকলে লজ্জা পাই স্বীকার করি আবার চেষ্টা করি এবং সারা দিন রাত কাজ করি শনিবার অফিস করি মাঝে মাঝে শুক্রবার অফিস করি দিনের মধ্যে আপনার কখনোই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলাম আপনি জানেন ওখানে পরিশ্রম অত ছিল না

দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে চলে আসছে এটা গত কয়েক বছরের ভিতর বিশেষ করে এই সৈরাচারের আমলে দেখা যেত রমজান আসলেই জিনিসপত্রের দাম বেড়ে যায় অথবা শেষ দিকে এসে আরেকটা জিনিস হয়েছিল যে এক মাস আগে দাম অনেকটা বেড়ে যেত আবার রোজার সময় লোক দেখানো কমতো কিন্তু এবার সত্যিকারভাবে রোজার সময় জিনিসপত্রের দাম অনেকটা কমে আসছে অনেকটা সহনীয় পর্যায়ে আসছে কিন্তু আইনস্ট্রিংগলের পরিস্থিতিতে এই সাম্প্রতিক কি ঘটনার যদি আমি বিশেষ ভাবে বলি দর্শনের ঘটনা বলে কিংবা সামগ্রিকভাবে আইনস্ট্রিংগলের পরিস্থিতিতে যথেষ্ট অবনতি হয়েছে বলে মনে হচ্ছে যা আপনি একজন সিনিয়র অ্যাডভাইজার হিসেবে আপনি কি মনে করেন এটা আমি আসলে আইনস্ট্রিংগলের পরিস্থিতির অবনতি হয়েছে এটা অস্বীকার করার কোনো উপায় নাই এটা আমাদের জন্য অত্যন্ত বড় মনস্তাপের বিষয় আমাদেরও পরিবার আছে পরিবার থেকে অত্যন্ত কঠোর সমালোচনা শুনি বন্ধু মাত্রা থেকে কঠোর সমালোচনা শুনি আমি শুধু আপনাদের বলবো এই সময় বিশেষভাবে খারাপ হয়েছে আবার ধরেন দুই মাস আগে এত খারাপ ছিল না ইনশাআল্লাহ আবার এক মাস পরিস্থিতি আবার ভালো হবে এটা কার্বের মতো আছে এখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি সবচেয়ে বড় যে প্রবলেমটা আপনাদের বারবার বলি দেখেন আমরা একটা ধ্বংসপ্রাপ্ত পুলিশ সার্ভিসকে নিয়ে কাজ করছি যারা আওয়ামী লীগ আমলে দলীয় বিবেচনায় অনেকে নিয়োগ পেয়েছিল অনেকের হতদম অবস্থা আছে সাহস পায় না আমরা যখন একটা মিটিং করেছিলাম কিছুদিন আগে আমাদেরকে ধরেন একটা উদাহরণ হিসাবে বলি আমাদেরকে একজন পুলিশের বড় কর্মকর্তা বলছেন যে আমরা আমাদের পুলিশ কি করবে বুঝতে পারে না পুলিশ কি যে বিক্ষুব্ধ জনতা যে আছে রাস্তাঘাট যারা আটকে রাখে তাদেরকে মারবে নাকি পরাজয় স্বীকার করা ওখানে চলে যাবে মানে কতটা মানবিক হয় হবে এটা পুলিশ বুঝতে পারে না শেখ হাসিনা পুলিশ একদম ওদের ডিএন এর মধ্যে ছিল পিটাও এটা ছাড়া অন্য কিছু ছিল পিটাও ছাত্রলীগ বা নিজের দলের লোক হলে কিচ্ছু করবেনা অন্য দলের লোক হলে পিটাও কোন নির্দেশ দিতে হতো না এখন আমাদের সমস্যাটা হয় কি এখন আমরা যদি বলতে যাই যে পুলিশকে আচ্ছা ঠিক আছে আগের মতো পিটাও তখন আপনার ধরেন আমাদের আলোচনা সবাই তুলল যে না মেয়েদের কোনোভাবে পিটানো যাবে না অবশ্যই যাবে না তারপর বলো একদল ছাত্রদেরকে পিটানো যাবে না আচ্ছা সে যাবে না সাংবাদিকদের পিটানো যাবে না যাবে না হুজুরদেরকে পিটানো যাবে না যাবে না তাহলে আপনি যদি পুলিশ তো জানেই না কিভাবে কি ডিল করবে পুলিশকে বাংলাদেশের ইতিহাসে কখনো এরকম একটা সময়ের সামনে মুখোমুখি হইতে হয় নাই সে সারা জীবন আসছে পিটায় এখন সবচেয়ে বেশি বিক্ষুব্ধ মানুষের ভিড় কারণ মানুষ অনেক বেশি স্বাধীন এখন মানুষের এখন অনেক ভেতরের যন্ত্রণা পনেরো বছরের দাবি টাবি সব কিছু নিয়ে রাস্তায় নামছে এই এত দাবি ধরেন দুইশো তিনশো মিছিল হয়েছে এর মধ্যে ঢাকা শহর আন্দোলন হয়েছে এই আন্দোলনকে এত ফ্রিকুয়েন্ট আন্দোলন এত মুক্ত মানুষকে আন্দোলনকে ট্যাকল করার অভিজ্ঞতা পুলিশের নাই প্লাস পুলিশ একটাই অভিজ্ঞতা ছিল পিটানো মানুষের তারা আমরা বলি না তোমরা সহনশীল হইতে হবে আপনি বলতে যাচ্ছেন তাইলে কি মানবিক পুলিশ হতে গিয়ে কিছুটা সমস্যা হচ্ছে এবং সেটা একটা আরেকটা হচ্ছে এক্সপেকটেশন ম্যানেজমেন্ট এখন ধরেন যারা ধরুন তথ্য আপা পনেরো বছর যাবত এখনভাবে চাকরি করতেছে হঠাৎ এখানে এসে বলো এক্ষুনি তাকে আপনার ওই রাজস্ব বাজেটে তার চাকরি ঢুকাতে হবে সবাই তার পনেরো বছরে শেখাছেন আর ভয়ে যেই যৌক্তিক কথাগুলো বলতে পারে নাই সব কিছু নিয়ে রাস্তায় নামছেন নামছে ফাইন ওরা তো নামবে কিন্তু আমাদের সরকারে সামর্থ্য যেটা শেখ হাসিনা তো সব লুট করেও নিয়ে গেছে

আপনাদেরকে বিনয়ের সাথে বলি জামাতে ইসলামের লিডারদেরকে যাদেরকে আপনার জঘন্য বিচারের মাধ্যমে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে শেখ হাসিনার সরকার তাদের বিচারের ক্ষেত্রে আড়াই বছর লেগেছে আপনি তো সাংবাদিক কেমনে ছয় মাসে করব আর এই বিচারটা আমার ইন্টারন্যাশনালি গ্রহণযোগ্য হইতে হবে না ন্যাশনালি গ্রহণযোগ্য হইতে হবে না আমাদের যে প্রসিকিউশন টিম আছে আমাদের যে ইনভেস্টিগেশন টিম আছে আমি দায়িত্ব নেওয়ার পর সর্বাত্মক দ্রুততার সাথে এই টিম গঠন করে দিয়েছি আমাদের পূর্তমন্ত্রী আমি এবং আমি আমরা রেগুলার ভিজিটে যেতাম যাতে কোর্ট ভবনটা তাড়াতাড়ি তৈরি হয় আমরা কোর্ট ভবন ইঞ্জিনিয়ার বলেছে একটু বলি ভাই ইঞ্জিনিয়ার বলেছে কোর্ট ভবন পুরাপুরি ঠিক করতে পুরোনো হাইকোর্টে বলছে তিন মাস লাগবে কমপক্ষে আমরা বলছি এটা আপনাকে তিন সপ্তাহে করতে হবে আমরা প্রতিদিন মনিটর করে এটা করেছি এখন আমাদের এটি সব কিছু তো প্রতিদিন এসে গিয়ে আমি আপনাদের বলবো ভাই আজকে এই করেছি আজকে এই করেছি আজকে এই করেছি আমি খুব বিনয়ের সাথে বলি ধরেন আমরা অনেক চেষ্টা করি আমরা অনেক প্রতিকূলতার মধ্যে কাজ করি এক্সপেকটেশন ম্যানেজমেন্ট এক্সপেকটেশন আনপ্রেসিডেন্টেডলি হাই হয়ে গেছে মানুষের এক্সপেকটেশন মানুষের প্রতিবাদ করার ভাষা প্রতিবাদ করার সুযোগ এত রকম বঞ্চনা এত রকম টেনশন সমাজে তারপরে হচ্ছে আপনার ডিপ্লিটেড পুলিশ ফোর্স বিচার বিভাগের মধ্যে সমস্যা আছে সেই জন্য আমাদের চেষ্টার তুলনায় কাজের ভলিউমটা অনেক বেশি সেই জন্য মনে হচ্ছে যে আমরা যেমন কাজ বিচারের প্রসঙ্গ যেখানে আসলো আপনি তো অতি সম্প্রতি জেনেভায় গিয়েছিলেন সেখানে জাতিসংঘ শেখ হাসিনার এবং তার সহযোগী যারা জুলাই গণহত্যায় জড়িত ছিল তার উপর একটা ডিটেলস রিপোর্ট দিয়েছে জি তো এই জেনেভার অভিজ্ঞতাটা যদি একটু আপনাদেরকে শেয়ার করেন আমাদের দর্শক জেনেভাতে আপনার ওয়ালকার ট্রাক যে আছেন উনি ওএইচসিএইচআর এর প্রধান সারা বিশ্বে অত্যন্ত শ্রদ্ধেয় একজন ব্যক্তি তো ওনারা আমাদের ডক্টর মোহাম্মদ স্যারের আমন্ত্রণে ওনারা যে থরো ইনভেস্টিগেশন করেছেন সম্পূর্ণ ইমপার্শিয়াল ইনভেস্টিগেশন করেছে কী করেছেন ইনভেস্টিগেশন সেটা করার সময় আমরা জানতাম না খালি জানতাম ওনাদের সাথে কথা বলছে ওনাদের সাথে কথা বলছে সেটাও সব ক্ষেত্রে জানতাম না তো এই রিপোর্ট আসার পর এটা আমাদেরকে প্রচণ্ড আশাবাদী করেছে কারণ এখানে অথেন্টিক প্রুফ আছে একটা ইন্টারন্যাশনাল ইম্পার্সিয়াল ইউনাইটেড নেশনস সে তদন্ত করে দেখছে যে এই গণহত্যা মানবতাবিরোধী অপরাধের সাথে শেখ হাসিনার সরাসরি সম্পৃক্ততা ছিল এখন আপনারা দেখছেন কিছু ভিডিও ফুটেজ বের হচ্ছে শেখ হাসিনা সরাসরি নির্দেশ দিয়েছেন লেথাল ওয়েপেন ইউজ করার জন্য সরাসরি মানুষ মারার জন্য আমরা চ্যালেঞ্জ করলাম এই ভিডিওগুলোর অথেন্টিসিটি পৃথিবীর যে কোনো জায়গায় প্রমাণ করা দেখেন এগুলো সত্য কি না আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট এগুলি সত্যি ঘটনা আমাদের কাছে আরও এভিডেন্স আছে চাঞ্চল্যকর এভিডেন্স আছে বিচারের স্বার্থে সেগুলি আমরা এখনই প্রকাশ করছি না আমরা মনে করি যেই অপরাধ হয়েছে যেই সাক্ষ্য প্রমাণ আছে সম্পূর্ণ ন্যায় বিচার করার মাধ্যমে তাদেরকে যথাপযুক্ত বিচারের কাঠ গড়া কতদিন সময় লাগতে পারে শেখ হাসিনার বিচার করতে এখন ধরেন আমি একটা ইন্টারভিউতে এরকম যখন মানুষ জিজ্ঞেস করে আমি বলেছিলাম আমি আশা করছি বলে একটা টাইম বলেছিলাম তো স্বাভাবিকভাবে আমাদের যে আন্তর্জাতিক অপরাধ আদালত আছে ওনারা এটা পছন্দ করে নাই ওনারা বলেছে এই ধরনের কথা যেন আমাদের পক্ষ থেকে না বলা হয় ওনারা তো ইম্পার্শিয়াল এটা তো প্রমাণ উনি যে এই কথাটা বলেছে আদালত থেকে যে ওনারা আইনমন্ত্রী কি বলছে এটাকে কেয়ার করছে না আইনমন্ত্রীও জান ওই ধনে কথা না বলে না আইনের শিক্ষক হিসেবে কিংবা আমি আপনার দায়িত্ব হিসেবে আপনি মন্ত্রলায় দায়িত্ব হিসেবে আমি যতটুকু জানি সেটা হচ্ছে তদন্ত মানে তদন্ত শেষ হয়ে চার্জশিট হয়ে চার্জ ফ্রেম হয়ে একদম শুনানি পর্যায়ে যে বিচার কাজ সেটা ইনশাআল্লাহ মে মাসে শুরু হয়ে যাবে মে মাসে শুরু হয়ে যাবে এই মানে যেহেতু এটা আপনার অত্যন্ত অকট্ট প্রমাণ রয়েছে জীবন্ত প্রমাণ রয়েছে তো মানে এটা জাস্ট আমার ধারণা একদম সম্পূর্ণ আমার ধারণা যে মে মাসে যদি শুরু হয় ইনশাল্লাহ হয়তো আমরা আশা করতে পারি মানে এরপরে কয়েক মাসের মধ্যে হয়তো রায় হতে পারে এগেইন এটা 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 আমি আবার বলছি আমার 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 ধারণা অ্যাসেসমেন্ট আর বেশি কিছু নাই বিচার বিভাগের ব্যাপারে আমি একটু জানতে চাই মানুষের একটা আগ্রহ আছে যে বিচার প্রতিদের মধ্যে অনেকের বিরুদ্ধে অভিযোগ ছিল সুনির্দিষ্ট অভিযোগ ছিল যে তারা মানুষের উপর জুলুম করেছেন অন্যায় করেছেন

উনি ওনার পক্ষ থেকে যথেষ্ট উদ্যোগ নিয়েছেন বারো জনের ব্যাপারে অলরেডি আপনারা জানেন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল করার ডিসিশন নিয়েছে আপনারা আমি আমার ধারণা হয়তো আরও ভবিষ্যতে ওনারা নিতে পারেন আর কিছু জাজ তো আছে আপনার রিটায়ার করে গেছেন তো হয়তো আপনার উচ্চ আদালত তো উচ্চ আদালতের স্বাধীনতা অনেক ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার সেটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয় সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে ওনারা যে পদক্ষেপ নিয়েছেন এর চেয়ে বেশি আর কিছু নেওয়ার আছে বলে আমি মনে করি না যদি আপনি আমাকেভাবে যান আমি ভিন্ন প্রসঙ্গে একটু আসি যে সংস্কার নিয়ে অনেক কথা হচ্ছে এবং আমরা জানি যে ইতিমধ্যেই মূল যে ছয়টা সংস্কার কমিশন আছে তারা তাদের রিপোর্ট দিয়েছে এবং প্রাথমিকভাবে আপনারা স্টেক হোল্ডারদের সাথে মিটিং করেছিলেন এখন জুলাই প্রস্তাবনা যেটা বলা হচ্ছে চার্টার জুলাই চার্টার যেটা এইটার মাধ্যমে একটা সংস্কারের একটা রূপরেখা আপনারা দিয়ে যেতে চাচ্ছেন তো এই সংস্কার প্রস্তাবগুলো আসলে আমরা এই জুলাই টাটাটা কখন কতদিন লাগতে পারে এটা এটা চূড়ান্ত রূপ আচ্ছা আপনাকে আমি একটু একটা জিনিস বলি আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা আমি দেখেছি সমস্ত রাজনৈতিক দলই সংস্কার চায় সমস্যাটা কোন জায়গায় কোন কোন রাজনৈতিক দল মনে করে সংস্কার বাস্তবায়ন করে কি ইলেকশন তাহলে ইলেকশন দেরি হয়ে যাবে আবার কোন কোন রাজনৈতিক দল মনে করে না সংস্কার করেই ইলেকশন করা উচিত নাহলে ইলেকশনের পর যে দল জিতবে সে হয়তো সংস্কার করবে না বিরোধটা জায়গা অন্য কোনো জায়গায় বিরোধ না সবাই সংস্কার চায় কম আর বেশি না আরো দুই একটা বিষয় আছে সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে যে জামাত যেটা খুব জোর দিয়ে বলছে যে প্রপোর্শনেট মেম্বারশিপ আছে সেটা যেটা বিএনপি যেটার সাথে একমত না আবার ছাত্ররা বলতেছে কনস্টিটিউশনাল ইলেকশন করতে হবে মানে কনস্টিটিউশনে মেজর চেঞ্জ আমি আপনাকে বলবো ষড় নির্বাտր আমি আপনাকে বলি এই এই সমস্ত ক্ষেত্রেই সমঝোতা সম্ভব ধরে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন আর বিএনপি যদি বলে আছে ঠিক আছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যদি পাঁচশো আসন ইলেকশন হয় সবাই যদি রাজি হয়

উনিশশো সত্তর যে নির্বাচনটা হয়েছিল আমাদের দেশে সেটা পার্লামেন্ট নির্বাচন হয়েছিল ওই পার্লামেন্ট একই সাথে গণপরিষদে কাজ করত। ছাত্ররা যেটা বুঝাতে চেয়েছে আমার সাথে রেগুলার যখন কথা হয় এইসব ব্যাপারে যখন এমনি এক্সচেঞ্জ অফ অপিনিয়ন হয় বিএনপির সাথে এক্সচেঞ্জ অব অপিনিয়ন হয় কথা হলে তো তারা যেটা বুঝাতে চায় সেটা হচ্ছে সামনে যে সংসদ নির্বাচন হবে যখন তিনশো জন নির্বাচিত হলো এই তিনশো জন পার্লামেন্টের কাজও করবে তিনশো জন গণপরিষদের কাজও করবে এটা খুব সোজা ব্যাপার সোজা হচ্ছে তারা যখন পার্লামেন্ট হিসাবে বসবে তখন এই বাহাত্তরের সংবিধানের যে প্রয়োজনীয় পরিবর্তনগুলো সেটা সাধারণ সংবিধান সংশোধনের মাধ্যমে করবে টু থার্ড মেজরিটির মাধ্যমে আর যতদিন পর্যন্ত নতুন সংবিধান প্রণীত না হয় আর গণপরিষদ এই তিনশো জনই সপ্তাহে দুই দিন বা সপ্তাহে এক দিন বা দিনের কোন একটা সময় ধরুন সন্ধ্যার পরে দুই ঘন্টা তারা গণপরিষদ হিসাবে বসবে গণপরিষদ হিসেবে যখন বসবে তখন তার এজেন্ডা হবে যে নতুন সংবিধান রচনা করা এখানে বিএনপির পক্ষ থেকে যেটা বলা হচ্ছে আপনি নিশ্চয়ই দেখেছেন যে বিএনপি পক্ষ যেটা বলা হয়েছে যে এই সংবিধানের শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি পরিবর্তন করতে চান এটাকে রেখে তাতেও তো নির্বাচিত পার্লামেন্টের মাধ্যমে গণপরিষদ নামটা ব্যবহার না করে এটা আপনি করতে পারেন এখানে আপনার বাধা কোথায় আমি এই কথাটা কিন্তু বলা হয়েছে ঠিক আছে কিন্তু গণপরিষদ নামে বাধাটা কোথায় এটা তো গণপরিষদ তাহলে একটা বিভ্রান্তি সৃষ্টি হতে পারে এই কথা বলা হচ্ছে বিভ্রান্তি সৃষ্টি হতে পারে না শোনেন আজকে যদি ছাত্ররা বিএনপি জামাত একসাথে বসে বাম দলগুলো একসাথে বসে এটা বিভ্রান্তি ওনারা যদি নিয়ত সবার ভালো থাকে কোনো বিভ্রান্তি হওয়ার কথা না আপনি এখনো আশাবাদী যে একটা সমঝোতায় আসা যাবে অবশ্যই অবশ্যই আমি আশাবাদী এখন আপনার সমঝোতা যদি নাও হয় কিছু ক্ষেত্রে সমঝোতা হবে যেমন ধরেন আমরা যখন লাস্ট মিটিংয়ে বিন সাহেব বসলাম ওহেনাই সালাউদ্দিন সাহেব আছে উনি বললো যে অন্তত ফিফটি পার্সেন্ট তো আমরা এগ্রি করব বললো এখন ধরেন ইট ক্যান বি থার্টি পার্সেন্ট ইট আমার কথা হচ্ছে ভাই আমার ধরেন একশোটা জায়গায় সংস্কারের প্রয়োজন আমি যদি তিরিশটা জায়গায় করতে পারি তাও তো অ্যাচিভমেন্ট এবং কিছু কাজ কিন্তু আমরা অলরেডি আমি আপনাকে সবসময় বলি কিছু কাজ কিন্তু আমরা অলরেডি করেছি দেখেন ভাই পাসপোর্ট করার জন্য পুলিশের ভেরিফিকেশন লাগবে না তারপরে আপনার পাওয়ার অফ ব্যাটর্নির জন্য পাসপোর্ট লাগবে না নোফিসার রেকর্ডে করা যাবে তারপর হচ্ছে যে গুম কমিশন গঠন আন্তর্জাতিক গুম বিরোধী কনভেনশন এটা আপনার সাক্ষর রাষ্ট্র হয়েছি এগুলো কি সংস্কার না বাংলাদেশের মতো একটা গুম করা দেশ যে দেশ মানুষকে গুম করে হত্যা করে শেখ হাসিনারা বলে সেই দেশ গুম বিরোধী কনভেনশনের পক্ষ রাষ্ট্র হয়েছে এটা সংস্কার না তারপর আমরা উচ্চ আদালতে বিচারক নিয়োগের যে আইন করলাম এটা সংস্কার না আমরা অচিরেই আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে আপনি দেখবেন যে আপনার সিভিল এবং ক্রিমিনাল মামলাতে দ্রুততর বিচার করার জন্য অনেকগুলো প্রস্তাব আনা হবে সবই সংস্কার এখন কোনটা কোনোটা বড় সংস্কার কোনটা ছোট সংস্কার এখানে বড় সংস্কার যেগুলি ধরেন প্রধানমন্ত্রী দুই মেয়াদের বেশি থাকবে না থাকবে না এখানে রাজনৈতিক ঐক্যমত্ত দরকার

এবং ছয় মাসে এটা সংস্কার করে নির্বাচন দেওয়া সংস্কারগুলা তো মূলত আইনগত সংস্কার আর নীতিগত সংস্কার সাংবিধানিক সংস্কার এগুলো তো পেপার ওয়ার্ক আপনি যখন এগ্রি করবেন পেপার ওয়ার্কটা তো হয়ে যাবে প্রতিষ্ঠান ধরেন ধরেন আমরা এগ্রি করলাম যে আমরা একটা নতুন প্রতিষ্ঠান জন্ম দিব প্রতিষ্ঠানটা জন্ম দিতে হতো টাইম লাগবে কিন্তু যখন এগ্রি করে ফেলবেন আইনটা হয়ে যাবে ফাউন্ডেশনটা তো হয়ে যাবে সমস্ত ফাউন্ডেশন বা কিছু ক্ষেত্রে কমপ্লিশন কাজটা ছয় মাসের মধ্যে সম্ভব নিয়ত সভা এখানে আমার একটা প্রশ্ন যে আমি মনে করি ভাই উপায় অধ্যাদেস্তর সংবিধান সংশোধন করতে পারবেন না একটু শোনেন আপনার কি মনে আছে জিয়াউর সাহেবের আমলে এরশাদের আমলে সব মার্শাল করা আমি অধ্যাদেশ দিয়ে করতে পারি

আপনি একাদশ সংশোধনের মধ্যে অবশ্যই আমাদের তো একাদশ সংশোধনী রয়েছে একদম সিটিং প্রধান বিচারপতি এসে রাষ্ট্রপতি দায়িত্ব পালন করছেন আবার আমার কথা হচ্ছে ভাই নিয়ত আপনার যদি নিয়ত ঠিক থাকে পদ্ধতি বের করে আমরা আইন মন্ত্রণালয় আছে আমাদের সরকার আছে পদ্ধতি বের করা কোনো সমস্যা না আপনার মনে হয় কবে তাইলে নির্বাচন হবে আমার মনে হয় আচ্ছা এগুলি কিন্তু সব আমার ব্যক্তিগত অভিমত আমি আমি আমার কাছে যেটা মনে আমাদের ফার্স্ট টার্গেট হচ্ছে ডিসেম্বরের মধ্যে করা হ্যাঁ কোনো কারণে যদি এক সপ্তাহ দুই সপ্তাহ তিন সপ্তাহ সময় বেশি লাগে হয়তো লাগতে পারে আমাদের টার্গেট মোটামুটি লক্ষ্য আছে ডিসেম্বর করা যদি আরেকটু সময় লাগে চার পাঁচ সপ্তাহ বড় জোর এরকম হতে পারে আর কি আরেকটি বিষয় যে সম্প্রতি একটা বক্তব্য নিয়ে সেনাপ্রধানের বক্তব্য নিয়ে বেশ আলোচনা হচ্ছে আমি এটাই প্রসঙ্গে যেতে চাচ্ছি না অন্য প্রসঙ্গে বলেন একটু এটা এখন আরেকটা জিনিস যে আপনাদের উপদেষ্টা পরিষদ সব বিষয়ে ঠিক মতো দায়িত্ব পালন করতে পারছে না তো এখানে উপদেষ্টা পরিষদ কি উপদেষ্টা পরিষদ কি এক্সপানশনের কোনো পরিকল্পনা আলোচনা আপনাদের পরিষদে হয়েছে কিনা আমাদের উপদেষ্টা পরিষদের এত এক্সপেনশন বিভিন্ন সময় হয়েছে হ্যাঁ এখন রাইট নাও এখন করা হবে এই ধরনের কোনো আলোচনা আমি শুনিনি আমাদের অনেক কাজ অনেকে দায়িত্ব সেটা স্যার যখন প্রয়োজন মনে করছে ধরেন স্পেশাল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করছে তারপর আপনার ধরুন খলিল ভাইকে নিয়ে আসলো স্পেশাল ইনভয়েস হবে তারপরে আপনার রুফে ভাইকে নিয়ে আসলো একটা স্পেশাল স্ট্যাটাস এটা স্যার যখন প্রয়োজন মনে করছেন ওইভাবে করছেন কিন্তু উপদেষ্টা পরিষদ তো মানে স্যার সবার সাথে আলোচনা না করে সাধারণত করেন না এরকম কোনো আলোচনা নাই এখন আপনি তো পররাষ্ট্র মন্ত্রণালয়ে দায়িত্ব আছেন তো প্রবাসীদের ভোটাধিকারের বিষয়টা খুবই আলোচিত এবং তাদের দাবির মধ্যে এটা একটা জোরালো দাবি এটা নিয়ে আসলে আপনারা কি চিন্তা করছেন কিন্তু এটা আপনার শেষ প্রশ্ন কিন্তু হ্যাঁ আচ্ছা প্রবাসীদের ভোটাধিকারের জন্য আমরা অত্যন্ত রেসপেক্টফুল আমরা মনে করি অবশ্যই প্রবাসীদের ভোটাধিকার পাওয়া উচিত কিন্তু এখানে অনেক বড় একটা টেকনিক্যাল প্রবলেম আছে প্রবাসীরা কি পদ্ধতিতে ভোট দিবে আমাদের ব্যাপক সংখ্যক প্রবাসী বাইরে আছেন এবং ওনারা অত্যন্ত রাজনৈতিকভাবে আপনারা সক্রিয় সোচ্চার এবং ওনারা দেশকে প্রচণ্ড ভালোবাসেন দেশের জন্য অনেক ত্যাগ করেন তো এই টেকনিক্যালিটিসটা এটা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের নির্বাচন কমিশন যদি কনফিডেন্ট ফিল করে আমরা পলিসি ডিসিশন নিতে পারি অবশ্যই প্রবাসীদের ভোটার কার্ড দেওয়া হবে অবশ্যই আমি পার্সোনালি মনে করি দেওয়া উচিত অবশ্যই দেওয়া উচিত এখন যদি নির্বাচন কমিশন বলে যে না আমি টেকনিক্যালি প্রিপেয়ার্ড আছি আমি পারবো করতে এটা নিয়ে কন্ট্রোভার্সি হবে না তখন অবশ্যই হবে নির্বাচন কমিশন যদি বলে না আমার সেই প্র্যাকটিক্যাল ক্যাপাসিটি নাই আমার সেই টেকনোলজিক্যাল ক্যাপাসিটি নাই তখন আমার উইশ লিস্ট দিয়ে তো আর কিছু হবে না নাকি তো আপনি কি মনে করেন যে এটা করা সম্ভব আপনি ব্যক্তিগত অপিনিয়ন আপনি ভাই আপনি ভাই না এটা আমার মন্ত্র না আমি টেকনোলজিক্যাল বিষয় টেকনিক্যাল বিষয় কম বুঝি আপনি যদি আমাকে আইনগত বিষয় বলেন সেটা আমি বুঝি টেকনোলজি তো আমার বোঝার কথা না আমি সারা জীবন আর্টস স্টুডেন্ট এটা বুঝবে নির্বাচন কমিশনে যারা আছে তারা আপনারা ওনাদের ইন্টারভিউ করেন ওনারা আপনাকে ক্লিয়ার পিকচার দিতে পারবেন শেষ প্রশ্ন আপনাকে যে অতি সম্প্রতি যেটা দর্শনের ঘটনা নিয়ে সারা দেশে গতকালকে এই গত দুই তিন দিন ধরে আমরা দেখছি যে বিক্ষোভ হচ্ছে প্রতিবাদ হচ্ছে একটা প্রেস কনফারেন্সে বলেছেন কিছু স্টেপ নিয়েছেন এটার ব্যাপারে আপনার বক্তব্যটা কি আমরা গতকালকে আমি এটা বলেছি ডিটেইল এই জন্য ডিটেল বলছি না এটার ব্যাপারে আমাদের জিরো টলারেন্সের ব্যবস্থা নিতে হবে কেন ধর্ষণের মামলার ক্ষেত্রে উপযুক্ত মানে শাস্তি কেন আমরা নিশ্চিত করতে পারছি না বিচার কেন নিশ্চিত করতে পারছি না সেটা নিয়ে গভীরভাবে ভাবছি আইনগত পরিবর্তন বিষয়ে আগামীকাল আমরা মিটিংয়ে বসছি এটা নিয়ে আমার দায়িত্ব আমি করবো ভাই এখন ধরেন পুলিশের দায়িত্ব পুলিশ করার চেষ্টা করছে ধর্ষকদের গ্রেফতার করা হচ্ছে কিন্তু আমাদের ধরেন কনসার্টের ধর্ষণ কেন নারীর প্রতি যে কোনো ধরনের সহিংসতার ক্ষেত্রে আমরা যখন উপদেষ্টা পরিষদের আলোচনা করি আমাদের যদি যন্ত্রণা আমাদের যদি কষ্ট যে আমরা আরও অনেক কিছু করতে পারছি না আমরা এটা সম্পূর্ণ নির্মূল করতে পারছি না এটা যদি দেখাতে পারতাম হয়তো আপনারা একটু শান্তি পেতেন আমরাও শান্তি পেতাম আমরা অব্যাহতভাবে চেষ্টা করে যাবো ঐতিহাসিকভাবে আমাদের সমাজে নারীরা ভালনারেবল কিন্তু আমাদের এই এরকম একটা জুলাই গণপুত্থানের পরে যেই গণপুত্থানে নেতৃত্ব দিয়েছে ছাত্র মানে আমাদের মহিলা স্টুডেন্ট আমাদের ছাত্রীরা আমাদের মেয়েরা আমাদের নারীরা যাদের মানে আত্মত্যাগ কোনোভাবে আপনার কি বলবো যে ভাষায় ব্যক্ত করে শেষ করা যাবে না এত বড় অসীম প্রথম সারিতে এবং প্রথম যে মিছিলটা আপনার যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার তারপর কে বলেছে সৈরাচার এই মিছিল তো মেরা করেছে তাদের হাতে গড়াই গণবুত্থান পরবর্তী সরকারের আমলে এই সমস্ত ঘটনা ঘটে আমাদের জন্য খুবই লজ্জার খুবই দুঃখের খুবই কষ্টের আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাব ইনশাল্লাহ যতটা পারা যায় আমরা ব্যবস্থা নিব অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে সময় দেওয়ার জন্য এবং বিভিন্ন বিষয় নিয়ে আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আশা করি ভবিষ্যতেও আমরা আপনাকে আমাদের পাশে পাবো অবশ্যই বিষয়ে আমরা জাতির সামনে আপনারা সরকারের পক্ষ থেকে আপনি আপনার বক্তব্য তুলে ধরবেন আজকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য আবারও আপনাকে ধন্যবাদ জানাই ধন্যবাদ ভালো